বন দপ্তরের নির্দেশ অনুসারে সমস্ত বনাঞ্চলগুলিতে বন্ধ রয়েছে বনভোজন। 31শে ডিসেম্বর 2023 সালের শেষ দিনে বনভোজনে মেতে উঠেছেন আপামর বাঙালি। বনাঞ্চলগুলিতে বনভোজন বন্ধ থাকায় উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী রাধিকাপুরে টাঙ্গন নদীর ধারে বনভোজন করতে আসা মানুষদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা গেল। শীতের আমেজে সব মিলিয়ে বছরের শেষ দিনে একদিকে ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার, আরেক পাশেই বাংলাদেশ থেকে বয়ে আসা টাঙ্গন নদীর ধারে জমজমাট বনভোজনের আসর বসেছে। নাচ গানের মধ্যে দিয়ে মেতে উঠেছেন আপামর বাঙালি। এই বিষয়ে বনভোজনে আসা সাধারণ মানুষজন জানিয়েছেন,
খুব ভালো, এই প্রথম এসেছি এই জায়গাটাতে, খুব ভালো লাগলো দেখে। নাচের দল থেকে এসেছি আমরা।
এর আগে কখনো আসা হয়েছে?
না না না, এর আগে আসা হয়নি।
কেমন লাগছে, কেমন পরিবেশ দেখছেন এখানে?
খুব ভালো পরিবেশটা আমার খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগছে।
কি কি মূলত কি কি রয়েছে?
গত বছর দিনে আবার আমরা এখানে আবার আসতে পারি।
কি কি রয়েছে এই রাধিকাপুরে দেখলেন?
রাধিকাপুরে আছে অনেক কিছুই আছে দেখলাম।
মানে হেভি আনন্দ, মানে সবাই আমরা আনন্দ অনুভব করতেছি, মানে খুবই সুন্দর লাগছে। আমরা প্রত্যেক বছর এখানে আসি, খুবই ভালো লাগছে। ফ্যামিলি রাধিকাপুরের নদী আছে, নৌকো আছে, ঠিক আছে, এবং খুব সুন্দর ফাঁকা জায়গা আছে, মানে খুবই সুন্দর ফ্যামিলি নিয়ে অনুষ্ঠান মানে পিকনিক করার জন্য মানে খুব সুন্দর জায়গা, পারফেক্ট জায়গা।
কি কি রয়েছে রাধিকাপুরে? পাশেই তো বাংলাদেশ বর্ডার,
হ্যাঁ, পাশে পার্ক আছে, ঠিক আছে।
ভারত বাংলাদেশ বর্ডার, সেখানে গিয়েছেন?
হ্যাঁ, বাংলাদেশ বর্ডারে গিয়েছি, ঘুরে এসেছি।
কি কি রাখা হচ্ছে মেনুতে, কি কি রয়েছে?
মেমোতে আমাদের হয়েছে টিফিন হয়েছে পাউরুটি, মিষ্টি, কলা, ডিম, আর মেনুতে রয়েছে মুসুরির ডাল, আলু পেঁয়াজ চচ্চড়ি, মাছ ভাজা, খাসির মাংস।
কে কে এসেছে পিকনিকে, কাদের সাথে?
আমরা প্রায় 4-5 জন ফ্যামিলি নিয়ে এসেছি।
ফ্যামিলি।
হ্যাঁ।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, নিউজ টুডে।